কি জন্য কারণটা ভালো লাগে না, কি জন্য বলো?
টাটকা তো, এটা পচা হলে টেস্ট হতো। পচা খাওয়া লোক তো আমরা।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। কিছুদিন আগেই আমরা পুরীতে ঘুরতে গিয়েছিলাম। তো সমুদ্রে গিয়ে সামুদ্রিক মাছ খাবো না, এটা তো এক যাত্রায় পৃথক ফলের মতো। সামুদ্রিক মাছ বা নোনা মাছ তো আমার খুব প্রিয়। তো ওখানকার লোকাল মার্কেট থেকে কিছু সামুদ্রিক মাছ কিনে আনা হয়েছিল। জানি না মাছের নাম কি, চলো দেখে নেওয়া যাক কী মাছ আনা হয়েছে।
কি মাছ এটা? প্যারা মাছ? প্যারাথলি। সে আবার কি মাছ? প্যারাথলি, প্যারাথলি আছে পেটে।
নাম তো শুনে নিলে। তো যাই হোক, বাজার থেকে কিনে আনার পর পরিষ্কার করে যারা রান্নার ডিপার্টমেন্টে ছিল তাদের কাছে দেওয়াতে তারা তো কড়মড়ে করে ভেজে দিয়েছিল একদম। দেখতে তো খুব লোভনীয় লাগছিল, লুকস লাইক আ ডেলিশিয়াস। কিন্তু খাওয়ার পর বুঝলাম যে কোনো কিছুকে তার উপর থেকে দেখে জাজ করা উচিত নয়, যতক্ষণ না তার অভ্যন্তরে বা ভিতরে আমরা প্রবেশ করতে পারছি। সামুদ্রিক মাছ, কাঁকড়া কিংবা চিংড়ি আমার তো দারুণ লাগে খেতে। তো অনেক খাবো বলে মনে একটা আনন্দ নিয়ে বসে পড়েছিলাম, কিন্তু খাওয়া শেষে দেখলাম যে মাছটার কোনো টেস্টই নেই, জানি না কেন। মাছ খেতে খেতে বেশ কিছুক্ষণ পরে আমি জানতে পারলাম যে মাছটার কেন কোনো টেস্ট নেই। তো কেন টেস্ট নেই এটা জানলে তোমরা অবাক হয়ে যাবে।
কেমন টেস্ট সেটা বলো, কেমন টেস্ট?
একদম বিচ্ছিরি, একদম ভালো লাগে না।
কি জন্য কারণটা ভালো লাগে না, কি জন্য বলো?
টাটকা তো, এটা পচা হলে টেস্ট হতো। পচা খাওয়া লোক তো আমরা।
প্রথমে শুনে একটু অবাক লাগলেও বাড়িতে এসে মাকে জিজ্ঞাসা করাতে মাও একই কথা বলছিল যে সামুদ্রিক মাছ সঙ্গে সঙ্গে বা টাটকা একদম কোনো টেস্ট থাকে না, ওটা দু একদিন বরফে বা কিছুদিন স্টোরে থাকার পর তবেই নাকি টেস্ট হয়। তো যাই হোক, তোমরা কে কে সামুদ্রিক মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।